Sajek aro dol.
সবাইকে শুভ সকাল। আমরা অনেক উপরে উঠছি, আমরা কিন্তু এখন নেপালে আমরা অনেক এই যে পাহাড়ে উঠছি, মনে হয় যেন 6-7 কিলো হবে এরকম। নিচে অনেক মোটামুটি ইয়ে আছে টাউন, এখানে অনেক উপরে উঠছি, আমরা অনেক ভালো লাগতেছে।
বরফ আর মেঘের রাজ্য।
বরফ আর মেঘে ঢাকা। দেখেন তো কি সুন্দর।
Sajek aro dol.
আমরা যারা যারা আছি তাদেরকে একটু দেখেন, কত অনেক লোক আছে এখানে। আমরা সবাই এখানে ইয়াতে
সূর্যোদয়, সূর্যোদয় দেখতে
সূর্যোদয় দেখার জন্য আছি। খুব ভোরে আমরা, খুব ভোরে, মানে খুব ভোরে মানে এখানে চলে যাচ্ছি।
সূর্যোদয় দেখতে যাচ্ছি, হ্যাঁ, দাঁড়ান।
একটু ভিডিও করে দাও।
খুলেন না, ভিডিও খুলে। হ্যাঁ, ভিডিও।
আছে। এই সব জায়গায় না?
হ্যাঁ, এই যে।
মানে, মুরগি কি খায়?
Iye borof surjodoi bacche age, hokkene udibo. Oh, surjodoi or ranga guri udelle. এই যে দাদারা সহ আছি, সূর্যোদয় অপেক্ষা করতেছি। এই যে আমাদের হচ্ছে লিডার দাদা, ওনার মারফতে আসা, ওনার মারফতে দেখা। Team leader.
এখানে আমরা সবাই ম্যাক্সিমাম বাংলাদেশি।
ম্যাক্সিমাম বাংলাদেশি।
সবাই।
মানে অনেকজন আছে এখানে। হ্যাঁ, এই ম্যাক্সিমাম বাংলাদেশি।
এটা মনে হচ্ছে যেন একটা লেক।
এই যে লেকের মতো লাগতেছে।
হ্যাঁ, না, ওই জিনিসটা সুন্দর লাগতেছে বেশি।
হ্যাঁ, ওই যে সুন্দর ইয়ে, সূর্য।
সূর্য উঠতেছে না?
হ্যাঁ, হ্যাঁ,
ওখানে সূর্য দেখা যাচ্ছে একটা পতাকা উঠতেছে মনে হয়, পতাকার মতো, লাল পতাকা। ওই পাহাড়ের থেকে উঠতেছে মনে হয়, এরকম লাগে। আসলে তো কোন জায়গা থেকে উঠে।
সূর্যোদয় যে এত সুন্দর লাগে, এখানে না আসলে বোঝা যায় না।
আর ওগুলা ওই পাহাড়ের মধ্যে বরফ পড়ছে মনে হয়।
বরফ।
ওই যে দেখা যাচ্ছে ওগুলো মনে হচ্ছে পাহাড়, পাহাড়ের উপরে আবার
এটা বরফ। বরফ। পাহাড় উপরে এগুলো বরফ জমছে।
বরফ। হ্যাঁ, হ্যাঁ, বরফ, বরফ।
বরফ জমছে এগুলো।
এই একটু থেনে দেখায়।
এত উঁচাতে আসছি, এগুলো বরফ জমছে এগুলো। হিমালয় পর্বত আছে।
হ্যাঁ, এটা উঁচুতে উঠছে। 7টায় রওনা দিছি মনে হয়। এখন কয়টা বাজে? 6টা নাকি 5টা?
এখন 6টা।
6টা বাজে, প্রায় 1.5 ঘন্টার মতো আছে।
অনেক উঁচাতে আসছি আমরা। আমরা যে নিচের থেকে যে দেখলাম, হয়তো বাতি জ্বলে ইয়াতে
খালি উঠতেছি।
হ্যাঁ, উঠতেছে।
না, তখনই তো ওই উপরে, আমরা তো
তখন উপরে দেখা কতক্ষণ পরে কিন্তু অনেক নিচে।
হ্যাঁ।
লাইট ইয়েগুলা, লাইটগুলা।
ওই সিনারিটাও বেশ সুন্দর লাগছে।
পুরা চতুর্দিকে।
হ্যাঁ, বুঝি।
হাই।
সূর্যোদয় সেবাতে চুচ্ছি তুইও।
হাই।
হ্যাঁ, দাদাও সূর্যোদয় দেখতে যাচ্ছে। সবাই।
দাদাকে একটু
দিদিকে তুলো, দিদিকে লান, দিদিকে লান।
হ্যাঁ, এই যে দাদা সহ।
আমাদের হচ্ছে এটা Team leader দাদা আমাদেরকে মানে অনেক কিছু দেখতে, এইদিকে হচ্ছে হিমালয়, এদিকে আবার এটা কি নাম, এটা শুধু বরফ এবং মেঘে ঢাকা, কত সুন্দর দৃশ্য।
leader, leader. মেঘে ঢাকা বরফ।
হ্যাঁ, আমি এখন মানে
ওই যে সূর্যোদয়।
অপূর্ব দৃশ্য।
বেক্কুনে।
জীবনে আমি
এগুলো সব কুয়াশার মেঘ, মনে হচ্ছে একটা লেক।
লেক, হ্যাঁ, হ্যাঁ।
মনে হচ্ছে একটা লেক।
হ্যাঁ, মনে হচ্ছে এটা একটা লেক।
হ্যাঁ। কিন্তু এটা সব কুয়াশা আর মেঘ।
কুয়াশা।
কিন্তু পাহাড়ও আছে, হ্যাঁ।
পাহাড় আছে, অনেক উঁচু।
সূর্য উঠলে লাল হয়ে যাবে মনে হয়।
অনেক উঁচুতে উঠছে।
লেক আছে না, লেকের মধ্যে দেখা যাইতেছে।
যে অনেক উঁচুতে। ওই যে সূর্যোদয়, সূর্যোদয়, সূর্যোদয়। ওই যে সূর্যোদয়।
সূর্যোদয় উঠতেছে। আমরা সূর্যোদয় দেখার জন্য কত হাজার হাজার লোক এখানে দাঁড়িয়ে আছে।
শত শত লোক।
বিভিন্ন জায়গা থেকে আমরা এখানে
বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যাচ্ছে।
বিভিন্ন জায়গা থেকে এখানে আছে।
অনেক অনেক বিভিন্ন দেশ থেকে।
আমাদের যে ভালো লাগতেছে।
সব বাড়িঘর দেখো, নিচে নামে সব বাড়িঘর।
ওই যে আসতেছে।
আর ওই ইয়েগুলোতে কি থাকবে?
ওখানেও
থাকবে না? ওই যে আছে, আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ওখানেও আছে। ওখানে তো পাহাড় আছে। লেকের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু আসলে পাহাড় সব,
পাহাড়, পাহাড়।
পাহাড়, পাহাড়, পাহাড়।
কুয়াশা পড়ছে।
কুয়াশা পড়ছে, আর ওগুলো বরফ মনে হয়।
ওগুলো বরফ।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলো বরফ, পাহাড়ের উপরগুলো বরফ, মানে নিচেরগুলো কুয়াশা।
কুয়াশা। ইয়ে দেখা যাচ্ছে, বাড়ি দেখা যাচ্ছে।
অনেক বাড়ি দেখা যাচ্ছে।
ছবি তুললেও যায় বুঝি।
ভিডিও করো, ভিডিও করো।
মারি মারি।
ওই যে সূর্য।
এরা কিভাবে আসা যাওয়া করে?
দেখছো, এরা সব এই এত উপরে ইটা, বালি, সিমেন্ট এগুলো আনছে। কি কষ্ট করে। কোনোরকম দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত আছে।
এই যে সূর্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ, চারতলা পর্যন্ত।
ওইটাতে সূর্যের ছটা পড়ছে, আর ওই যে পাহাড় ওইটাতে, ওই যে পাহাড় ওইটা,
সূর্যের আলো।
ছটা পড়ছে আর
এগুলো না, সবগুলো
হ্যাঁ, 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 ওই যে জ্বলতেছে। মনে হয় যে ওই যে ওখানে।
ওই যে এগুলো কিন্তু সব পাহাড়, পাহাড়ের মধ্যে বরফ, বরফ।
পাহাড়ের,
সূর্য যখন উঠতেছে, জ্বলতেছে
আলোটা, সূর্যের আলোটা ওখানে লাগছে।
জীবনে কি এটা পরিকল্পনা করতেছেন দেখবো বলে?
এই যে এখন করলাম।
দাদা, এই পূর্ণভাগে হোক।
আর যদি এখানে মানে এক মাস থাকতে পারি, আরো তো ইয়াং হয়ে যাব মনে হচ্ছে। মানে আমরা এখান থেকে যেতে ইচ্ছাও করছি না, তাই না?
সবাই থাকতে ইচ্ছা করতেছে।
সবাই থাকার জন্য, হ্যাঁ, সবাই থাকার ইচ্ছা করতেছে। এই যে প্রতিরূপ
সাদে বুঝি এস্তেনান বিলে আনঙতে।
ইয়া পড়তেছে আর সুন্দর লাগতেছে।
এই বেকত বাদে রয়ে। হিতে আইনং মুই এস্তেনান।
এগুলো তো লাল হয়ে যাবে মনে হচ্ছে যে।
হ্যাঁ, হ্যাঁ, মনে হয়।
নেপাল দেখার জন্য প্রথমে আমি ইয়াদের শ্রীলঙ্কাতে বলছি যে, দাদা, নেপালে প্রোগ্রাম করেন।
Thank you দাদা।
দাদাকে আমার
আপনাদের জন্য।
দাদা, অস্বীকার করো।
দাদাকে অনেক অনেক thank you দাদা।
হ্যাঁ।
আমি না হলে আমি এই জায়গায় আসতে পারতাম না।
আপনাদের জন্য দেখা হলো।
জন্য তো এটা দেখা, না হলে আমরা আসতে পারতাম না।
আসলে এটা এক অপূর্ব।
হ্যাঁ, অপূর্ব দৃশ্য এটা।
এই যে।
এই যে সূর্য উঠতেছে।
শ্রীলঙ্কার থেকেই বলছিলাম এটা কথা।
আমরা কিন্তু ঠিক মতোই আছি।
মাছ আছে।
এখন তোর মুখ দিয়ে ঠান্ডা কম লাগে।
সূর্য উঠিলে আর নয়।
সূর্য উঠিলে লম্বা করতে।
চিক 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 করতেছে ওইদিকে।
এখানে শীত সোয়েটার পরে আছি, মাস্ক।
হিমালয়, এই যে। এই যে হিমালয়।
ওই যে হিমালয়, ওই যে, ওই যে দেখা ওই উপরে সাদা যেটা।
ওই যে হিমালয়। ওই যে হিমালয়।
ওইটা।
ওই যে হিমালয়।
এটা?
এগুলো বেশ কয়েকটা পাহাড়। এখানে মানাসলু একটা আছে, আমার মনে হয় ওইটা মানাসলু মনে হয়। হ্যাঁ, কোনটা?
এই যে হিমালয় নাকি এইদিকে, এইদিকে।
হিমালয়, তারপর আরেকটা আছে মালাসো নাকি কি নাম, এটা অনেক সুন্দর দৃশ্য।
হিমালয় কোনটা?
সবগুলো হিমালয়।
টিনের ঘর এটা কি?
দেখতে দেখতে সূর্য উঠে যাচ্ছে।
এই যে দেখতে দেখতে সূর্যটা উঠে গেল।
এই যে উঠতেছে।
এ তুমি কই? এদিকে ধরো।
হে ভগবান,
ভগবান, এই সূর্যের আওয়ালে আমরা সুস্থ থাকি, নিরোগী হই।
হে সূর্য মহাদেব, যাবতীয় রোগ শোক বেদনা অন্তরায় উপদ্রব বিনাশ হোক, তথা বেক্কানি বিনাশ অই যাক। হে সূর্য মহাদেব, সশরীরে রক্ষা করো। ও সূর্য মহাদেব, তোর তেজে যাবতীয় অজ্ঞান অন্ধকার আর দূর অই যাক।
এ তো এদিক দিয়ে না।
অন্ধকার।
এই যে, এই যে, এদিক দিয়ে।
দূর অই যাক, দূর অই যাক।
এই তো,
দ্রুত উঠে যাচ্ছে।
দ্রুত উঠে যাচ্ছে। অন্ধকার দূর অই যাক। ও সূর্য মহাদেব।
মনের অন্ধকার দূর করে দিতে বলো সবার।
অন্ধকার দূর হোক। পৃথিবীর অন্ধকার যেভাবে যেভাবে দূর হয়,
এখন এই মনে হচ্ছে এখানে
মনের অন্ধকার যেভাবে দূর হয়,
মানে থাকার ইচ্ছে হচ্ছে আমাদের।
পৃথিবীর অন্ধকার যেভাবে দূর হয়, মনের অন্ধকার ওভাবে দূর হোক, জ্ঞান উদয় হোক।
ফটো দেন, ফটো দেন, ফটো দেন না।
আমরা কি ঠিক মতোই আছি।
মাছ আছে।
এখন তোর মুখ দিয়ে ঠান্ডা কম লাগে।
সূর্য উঠিলে আর নয়।
সূর্য উঠিলে গুলি করতে।
চিক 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 করতেছে ওইদিকে।
এখানে শীত সোয়েটার পরে আছি, মাস্ক।
হিমালয়, এই যে। এই যে হিমালয়।
ওই যে হিমালয়, ওই যে, ওই যে দেখা ওই উপরে সাদা যেটা।
ওই যে হিমালয়। ওই যে হিমালয়।
ওইটা।
ওই যে হিমালয়।
এটা?
এগুলো বেশ কয়েকটা পাহাড়, এখানে মানাসলু একটা আছে, আমার মনে হয় ওইটা মানাসলু মনে হয়। হ্যাঁ, কোনটা?
এই যে হিমালয় নাকি এইদিকে, এইদিকে।
হিমালয়, তারপর আরেকটা আছে মালাসো নাকি কি নাম, এটা অনেক সুন্দর দৃশ্য।
হিমালয় কোনটা?
সবগুলো হিমালয়।
টিনের ঘর এটা কি?
দেখতে দেখতে সূর্য উঠে যাচ্ছে।
এই যে দেখতে দেখতে সূর্যটা
এই যে উঠতেছে। এ তুমি কই? এদিকে ধরো।
হে ভগবান,
ভগবান, এই সূর্যের আওয়ালে আমরা সুস্থ থাকি, নিরোগী হই।
হে সূর্য মহাদেব, যাবতীয় রোগ শোক বেদনা অন্তরায় উপদ্রব বিনাশ হোক, তথা বেক্কানি বিনাশ অই যাক। হে সূর্য মহাদেব, সশরীরে রক্ষা করো। ও সূর্য মহাদেব, তোর তেজে যাবতীয় অজ্ঞান অন্ধকার আর দূর অই যাক।
এ তো এদিক দিয়ে না।
অন্ধকার।
এই যে, এই যে, এদিক দিয়ে।
দূর অই যাক, দূর অই যাক।
এই তো,
দ্রুত উঠে যাচ্ছে।
দ্রুত উঠে যাচ্ছে। অন্ধকার দূর অই যাক। ও সূর্য মহাদেব।
মনের অন্ধকার দূর করে দিতে বলো সবার।
অন্ধকার দূর হোক। পৃথিবীর অন্ধকার যেভাবে যেভাবে দূর হয়,
এখন এই মনে হচ্ছে এখানে
মনের অন্ধকার যেভাবে দূর হয়,
মানে থাকার ইচ্ছে হচ্ছে আমাদের।
পৃথিবীর অন্ধকার যেভাবে দূর হয়, মনের অন্ধকার ওভাবে দূর হোক, জ্ঞান উদয় হোক।
ফটো দেন, ফটো দেন না।
কেমন আছেন?
এটা ক্লিক করবো অপশনটা, আমি তো বুঝতে পারছি না।
তেজবান আলো ছড়িয়ে পৃথিবীত বিচরণ করে দক। Se loge মানুষের মতো মানুষের দক, বেই পুত বাহিনী, বেই জি, বেই বন্ধু, আত্মীয় স্বজন, বেক্কুন সুখে শান্তি পারো এবং বেক্কুনে সুস্থ থান পারো। বেক্কুন আত্তে বড় মাঙর, আত্তে বড় ranga pije, molle pijenga, putto pijenga. Bekkune suge thadok. O Surjo Mahadev, পৃথিবী শান্ত হোক। Todokke alo. Ar tap sorinei sorinei todokke gurinei bisoron gorodok gadi biji. Sila parami.
কি সুন্দর বাইচ বাইচ করে উঠতেছে মনে হয়, না?
তাপটা একেবারে চোখে লাগে।
এটা তো আমরা বাংলাদেশের লোক আসছে।
হ্যাঁ, ম্যাক্সিমামই তো বাংলাদেশের।
এই সূর্য মহাদেব। মনে হয় চোখ জ্বলে যাবে, এরকম লাগতেছে।
চোখের রোগ ব্যাধি যাক, সূর্য দেখে দেখে।
চোখের যাবতীয় চোখের সমস্যাগুলো দূর হয়ে যায়। হ্যাঁ? আমি আপনাকে দেখাই দিই। ও, ক্যামেরাতে ঢুকেন না।
রাজবাড়িটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এই যে এখানে ধরে থাকেন।
হ্যাঁ?
এটা উল্টান।
কোনটা?
ঘুরান না, ঘুরান, কোনটা ঘুরান?
কোনটা ঘুরে?
এভাবে ঘুরান না, ওই মাথাটা এদিকে দেন। এভাবে ধরেন।
তারপর?
মাঝখানে টিপ দেন, এই যে মাঝখানে।
আচ্ছা।
হ্যাঁ, মাঝখানে, মাঝখানে টিপ দেন।
সূর্য কই?
সূর্য কই? ওই যে
আরো, আরো দেন। হ্যাঁ। দুই তিনটা নেন। দেন। হ্যাঁ।
হইছে?
হ্যাঁ।
তারপর এটা বন্ধ করে দাও।
ব্যাক যান না, ব্যাক যান।
ব্যাক কোনটা? এটা?
এটাই আপনি ব্যাক।
নিচে, নিচে।
হ্যাঁ, মাঝখানেরটা।
সূর্যের আলো পড়লে চোখে ইয়ে দেখা যায় না।
চোখ নষ্ট না, চোখের যাবতীয় সমস্যা দূর হয়ে যাক, সূর্যের আলোয় পরিপূর্ণ হোক।
সূর্য মামা উঠে গেছে।
সূর্য মামা উঠে গেছে।
রবি মামা, রবি মামা।
রবি মামা। সূর্য মামা উঠে গেল। সেই 4টায় হচ্ছে দে, ইয়ে হয় দে। হ্যাঁ, জাস্ট আমি 4টায় না উঠছি। হ্যাঁ, এই সূর্যোদয় sebatte ecche de, hutte amaille. 1.5 ghonta o puro.
দেখা যাচ্ছে তো।
গাড়িত পুরো 1.5 ঘন্টা গাড়ি লয়। আমরা গ্রুপ ছবি নেই না একটু। More iyo lo buji. Tore je anyori longo. সূর্যোদয় sebatte ecche de.
বলেন দিদি।
সূর্য দেখা যায়নি।
Ekka চেহারান দেখা।
ওদিকে দেখা গেছে।
দাদা, সূর্য দেখে কেমন লাগতেছে?
হ্যাঁ, আপনার সুন্দর লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
সেই পুরো 1.5 ঘন্টা না গাড়িতে? 1.5 ঘন্টা হবে আছে। 1.5 ঘন্টা, 4টায়।
ওই সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, 4টায়। ওই সূর্যের আলো পড়ছে যে, এই জন্য চকচক করতেছে, মনে হয় যে স্বর্ণ। মনে হয় যে স্বর্ণ।
সূর্য উঠে গেছে।
এভারেস্টের চূড়ার মতো লাগতেছে দেখতে।
হ্যাঁ?
এভারেস্টের চূড়ার মতো লাগতেছে ওইগুলো দেখতে।
হ্যাঁ। ওটাই তো এভারেস্টের চূড়া, এটাই তো এভারেস্টের চূড়া না? এটাই তো এভারেস্টের চূড়া না?
দাদা, কেমন লাগতেছে? দাদা, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
কখনো কল্পনা করি না এভাবে একসাথে এসে সূর্যোদয় দেখবো।
অবশ্যই, গ্রুপ ছবি লাগবে তো।
আমি কোনোদিন কল্পনা করি, কল্পনা করি। আমি আমার পক্ষ থেকেও আমাদের উত্তম দাদাকে অনেক অনেক
টিম লিডারকে ধন্যবাদ জানাচ্ছি।
আয়ু বর্ণ সুখ লাভ হোক দাদার।
এখানে মানে আসতেই পারতাম না।
এই, হ্যাঁ, কল্পনাও ছিল না।
কল্পনার বাইরে।
কল্পনা ছিল
না। হঠাৎ দাদা যখন মেসেজ দিছে, সবাই রাজি হয়ে গেলাম। আর যখন এই ফুফুদের ইয়েতে দেখলাম, হ্যাঁ।
সূর্যের আলোর দৃশ্য আর কোনোদিন দেখতে পাইনি।
এত সুন্দর লাগতেছে পাহাড়গুলো। ওইটা বলে মানাসলু।
কোনটা? কোনটা মানাসলু?
ওই যে দূরেরটা। ওইটা মানাসলু।
মানাসলু।
এটা বলতেছে কিউক্রাডাং।
কিউক্রাডাং।
আরে, হ্যাঁ,
না, না, কিউক্রাডাং তো বান্দরবানে।
না, না, কিউক্রাডাং তো বান্দরবানে।
আরেকটা বলতেছে অন্নপূর্ণা, অন্নপূর্ণা কোনটা কি জানি?
অন্নপূর্ণা কোনটা হবে? কিউক্রাডাং হচ্ছে বান্দরবানে।
কিউক্রাডাং না, এখানে আরেকটা কি আছে তো? হ্যাঁ? এভারেস্ট না?
এই যে এখন এগুলা গিয়ার মতো হয়ে গেছে।
এটা এভারেস্ট।
এখন এটা নদীর মতো হয়ে গেছে। দেখেন, এই যে, এটা লেকটা এখন নদীর মতো হয়ে গেছে। নদী।
এই যে, এন কিন্তু ইয়ে নদী নয় দে, পানি নয়। মানে বরফ পানি, মানে মনে হচ্ছে পানি অনেক ugure utte ido, 1.5 ghonta puro gari loi utte idi, 1.5 ghonta. 4ta baji gumottun udi udai gari loi lodde de 6ta bajilo.
সবাই একটা
হ্যাঁ, ওরা উঠুক।
আসেন তো দাদা, ছবি তুলতে।
ওই যে বিমান যার।
দিদি, আপনারা আসেন, গ্রুপ ছবি হবে, গ্রুপ ছবি।
ছবি তুলি। এই, আমার একটা ছবি তুলেন তো সবাইকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দাদা।
দাদা।
ওই আমাদের মনে হচ্ছে এখানে থেকেই যায়। ইচ্ছা করছে না মানে যাওয়ার, আমাদের বাংলাদেশে যাওয়ার ইচ্ছা করছে না। একদম যাওয়ার ইচ্ছা হ্যাঁ, ভালো হবে।
দিদিকে রেখে গেলে ভালো হয়।
রেখে
দৃশ্যটা দেখে আমাদের মানে
2 দিন থেকে থেকে পালাই পালাই।
দাদারও ইচ্ছা করছে এখানে থাকার জন্য।
পালাই পালাই।
গ্রুপ ছবি, গ্রুপ ছবি তুলি।
হ্যাঁ, গ্রুপ ছবি তুলবো এখন সবাই।
গ্রুপ ছবি, আসেন, আসেন।
গ্রুপ ছবি তুলি সবাই। আমাদের টিম লিডার দাদা আছে তো, আপনারা
টিম লিডার এখানে কাউকে নিয়ে আসে মাথায় করে।
এখানে দাঁড়ান সবাই।
সামনে আইও না।
অসুবিধা নেই।
এই যে সবাই দাঁড়ালো, এখন গ্রুপ ছবি হবে। এই বুঝি।
এ, কার পরে, কার পরে দাঁড়াইতে হবে? গোল করে, গোল করে, গোল করে।
হ্যাঁ। এই যে। To video bollo na, ona habi doj. Habi docchi video bo. To video bo habi docchi. Ekkan no lole de.
হ্যাঁ।
এই না, আরো পিছিয়ে যান, আরো পিছিয়ে, আরো পিছিয়ে যান।